কটা টিয়া দিন ভাই।
এই বেটা, এই, এই মানি ব্যাগ লই গেছে কে? এই বেটা, এই লোক, এই। এই বেটা। হ্যাঁ, হ্যাঁ। এই বেটা।
আরে তুই কিবা মরলে রে ভাই, ও ভাই রে ভাই, ভাই তুই আমারে থইয়া কিবা গেলে রে। ও ভাই, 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 আমার ভাইটা মরা গেছে। ভাই, এই দেশো আসলাম দুই ভাই কাম পরে ফট কইরা মইরা গেছে।
করতাম। পরে ভাই, কিসে? আজকে মরছে? বাড়ি কই আপনারা?
আঙ্গর বাড়ি যশোর।
আল্লাহ, অনেক টিয়ার দরকার তো, লাশ নিবান কি ভাই?
ভাই, এর লেগে তো ভাই, কটা টিয়া উড়াইতাছি ভাই, কটা টিয়া দিন ভাই।
এই বেটা, এই, এই মানি ব্যাগ লই গেছে কে? এই বেটা, এই লোক, এই। এই বেটা। এই যে গাড়ি লই গেছে জানি কিন জামা। সর্বনাশের কারবার রে। এই বেটা, কি বাটপারে ভালা করলাম, এন্দা মানি ব্যাগ লই গেল গা। এন্দা গাড়ি লই গেছে গা। কেমনে কি? লাশ আর বুঝলাম আমি। হ্যালো, শাওন। এই বাল্য আন্দার মোড়ে দে আমার গাড়িটা লই যাইতেছে, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। এই বেটা। সর্বনাশের কারবার দেখ ফলা। ছয় ছয় বেলা। কিরম বাটপারে ধরছে। ইন্দা লই গেছে গাড়ি। হেন্দা লই গেছে মোবাইল। মোবাইল তো লাশে লই গেছে। হেন্দা লই গেছে মানি ব্যাগ। হায় রে আল্লাহ, কার মুখ দেখে আজকে বাইতে বাইর হইছি। কি করতাম? আচ্ছা, বাড়ি যাই।